আসসালামু আলাইকুম। আপনারা কি কম বাজেটের মধ্যে এমন একটি ওয়্যারলেস মাইক্রোফোন খুঁজছেন যা আপনার কন্টেন্টের গুণগত মান এক ধাপ উন্নত করবে? তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। আজ আমি আপনাদের দেখাতে যাচ্ছি এমন একটি মাইক্রোফোন যেটা আমার নিজের কাজের অভিজ্ঞতা অনুযায়ী এই বাজেটের মধ্যে একটা রিয়েল গেম চেঞ্জার হতে পারে। এর সাউন্ড কোয়ালিটি, ফিচার সবকিছু মিলিয়ে আমাকে সত্যি অবাক করেছে। এত কিছু পাওয়া বিশেষ করে এই দামে খুব কমই সম্ভব। বিশেষ ধন্যবাদ জানাতে চাই টেক টুলসকে, যারা আমাকে এই মাইক্রোফোনটি দিয়ে রিভিউ করার সুযোগ দিয়েছেন। আপনারা যেন জানেন আসলে প্রোডাক্টটা কেমন, তার জন্য আমি চেষ্টা করব একদম বাস্তব অভিজ্ঞতা শেয়ার করতে। আজকের প্রোডাক্টটি হচ্ছে ulanzi A hundred. এটা এখন পাওয়া যাচ্ছে মাত্র একত্রিশশো টাকায় স্পেশাল অফারে। সঙ্গে পাচ্ছেন ছয় মাসের ওয়ারেন্টি। সব ডিটেলস ইনক্লুডিং লিঙ্ক আর হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিয়েছি ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে। তো আর সময় নষ্ট না করে চলুন শুরু করি আজকের ভিডিও আর দেখে নিই এই মাইক্রোফোনটি আপনার জন্য পারফেক্ট কিনা। ওকে, তো প্রথমে বলে নেই, এত সময় যে অডিওটি শুনছেন এটা কিন্তু ulanziর A hundred মাইক্রোফোনটি দিয়ে করা। এই যে দেখতে পাচ্ছেন আমার শার্টে লাগানো আছে। সো এই মাইক্রোফোন দিয়েই কথা বলতে বলতে আপনাদেরকে আনবক্সিং করে এর ফিচারগুলো দেখাই। ওকে, ফার্স্টে এরকম একটি বক্স পেয়ে যাবেন। এটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন মাইক্রোফোন কেস রয়েছে। সাড়ে তিন হাজার টাকার আশেপাশে এই মাইক্রোফোনের কেসটা কোয়ালিটিফুল মনে হচ্ছে। তার সাথে সামনের দিকে হচ্ছে চারটা ইন্ডিকেটর লাইট দেখতে পাবেন, যা দিয়ে আপনারা বুঝতে পারবেন এটা ঠিক কত পরিমাণ চার্জ রয়েছে। এবং এই কেসের যে লুকটা রয়েছে সেটাও কিন্তু আমার কাছে বাজেট অনুযায়ী বেশ ভালো লেগেছে। ওকে, এখন কেসটা ওপেন করা যাক। ওপেন করার পর তার ভিতরে রয়েছে এরকম দুইটা উইন্ডশিল্ড এন্ড রয়েছে দুইটা ট্রান্সমিটার এন্ড সাথে পেয়ে যাব রিসিভার। রিসিভারের ডিজাইনটা খুব সুন্দর এন্ড এটাতে টাইপ সি কানেক্টর রয়েছে এন্ড দুইটা ম্যাগনেটও পেয়ে যাবেন, যেগুলো দিয়ে টি শার্ট বা শার্টের ভিতর এইরকম ভাবে লাগিয়ে নিতে পারবেন, মানে বোঝা যাবে না যে আপনি মাইক্রোফোন লাগিয়ে রেখেছেন। তাছাড়া একটা টিআরএস কানেক্টর পেয়ে যাবেন, যেটা দিয়ে ক্যামেরাতে ব্যবহার করতে পারবেন। এটার যে রিসিভারটি রয়েছে এটাতে আপনারা ডিটাচ করতে পারবেন। আমি এটা খুলে টিআরএস কানেক্টরটা লাগিয়ে নিলাম, যেহেতু আমি ক্যামেরা দিয়ে রেকর্ড করব। এন্ড যাদের মোবাইলে টাইপ সি নাই বা সাপোর্ট করবে না, তারা এটা মোবাইলেও ইউজ করে রেকর্ড করতে পারবেন। ফোন, ক্যামেরা, কম্পিউটার সবকিছুতেই ব্যবহার করতে পারবেন। আর এটার ব্যাটারি ব্যাকআপ বারো ঘন্টার মতো পেয়ে যাবেন। তো এখন চলেন এটার নয়েজ রিডাকশন ফিচার কেমন সেটা দেখে নেই। গাইজ, এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটা নর্মাল মোডে রেকর্ড করা, ভয়েসে কোনো এডিটিং করা হয়নি। শুনতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ।
এখন যদি পাওয়ার বাটনে একটা প্রেস করি, এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটা ফার্স্ট লেভেল নয়েজ রিডাকশনে রেকর্ড হচ্ছে, কোনো এডিটিং ছাড়া। নিশ্চয়ই প্রথম ভয়েসের চেয়ে এই ভয়েসের ব্যাকগ্রাউন্ড নয়েজ অনেক কম শুনতে পাচ্ছেন। অ্যান্ড এখন যদি পাওয়ার বাটনে একটা ক্লিক করি, এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটা সেকেন্ড লেভেল নয়েজ রিডাকশনে রেকর্ড করা, কোনো এডিটিং ছাড়া। শুনতে পাচ্ছেন এটাতে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড নয়েজ নাই বললেই চলে। আর যদি এক্সট্রিম নয়েজ লেভেল অন করে দিই, আরেকটা প্রেস করে দিলাম, এখন শুনতে পাচ্ছেন। আর এটা হাই নয়েজ রিডাকশন। এগেইন যদি আবার প্রেস করি, এখন নর্মাল মোডে চলে আসছে। অ্যান্ড এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটা এই মাইক্রোফোন দিয়েই করা, বাট হালকা এডিট করা। যদি আপনি হালকা এডিট করে নেন এরকম ভয়েস পেয়ে যাবেন। এই মাইক্রোফোনটা মূলত টেন মিটারের রেঞ্জ কভার করে। আমি একটু দূর গিয়ে দেখাচ্ছি কত দূর পর্যন্ত ধরে। দেখতে পাচ্ছেন আমি আমার ক্যামেরা থেকে অনেকটা দূরে, তাও কিন্তু আমার ভয়েসটা রেকর্ড হচ্ছে। দশ মিটারের বেশি গেলেও ভয়েস রেকর্ড হবে। তো আমি আর একটু দূর গিয়ে দেখি। দেখতে পাচ্ছেন আমি আরও অনেকটা দূরে চলে আসছি। জানি না আমার ভয়েস রেকর্ড হচ্ছে কি না। ঠিক আছে, এখন আপনারা একটা আইডিয়া পেয়ে গেলেন। ঠিক আছে, আমি আমার ক্যামেরার কাছে চলে যাচ্ছি। আশা করছি দশ থেকে পনেরো মিটারের দূর পর্যন্ত রেকর্ড করতে পারবেন। তো মাইক্রোফোনটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। যদি একত্রিশশো টাকার বিবেচনা করি, এটা একটি বেস্ট মাইক্রোফোন। আপনি এই সাড়ে তিন হাজারের আশেপাশে মাইক্রোফোন থেকে এর থেকে বেশি আশা করতে পারবেন না। যদি আমি দশ বারো হাজার টাকার যে মাইক্রোফোনগুলো রয়েছে সেইগুলোর সাথে কম্পেয়ার করি, তাহলে আমার কাছে এটাই বেস্ট মনে হবে। সো আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ স্টে হেলদি, স্টে সেফ।